সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদন অংশ নিয়েছেন সকলকে অনুসন্ধান লাইভ টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজশাহী বিভাগের অন্যতম একটি হাট শরৎনগর পশুর হাট। এই হাটটির অবস্থান ভাঙ্গুড়া থানায়। তো এই হাটটি মূলত প্রতি শনিবারে বসে থাকে। তো আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের গাভী এবং বকনা বাচ্চা। তো সেগুলোর জাত মান বয়স সম্পর্কে আপনাদের জানাবো এবং এগুলো আপনারা কিভাবে কিনতে পারবেন সেগুলো সম্পর্কে জানাবো। তো আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
আপনি কোথা থেকে আসছেন?
রেলবাজার, চাটমোহর রেলবাজার।
চাটমোহর রেলবাজার থেকে। তো এই গরুটা কি আপনার?
আমার।
বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আইছি।
তো কত টাকা দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 62,
দাম 62,000 টাকা চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
52, 53।
তো ঠিক আছে, উপযুক্ত দাম বলে বিক্রি করে দেন। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
চাটমোহর রেলবাজার তেনে।
চাটমোহর রেলবাজার থেকে। তো এই গরুগুলো কি সব আপনার?
হ্যাঁ,
এগুলো বিক্রি করতে আসছেন?
বিক্রি করে আইছি।
তো এটার কেমন দাম চাচ্ছেন প্রথমটারই?
এটা 55 চাচ্ছি।
50,000 টাকা দাম চাচ্ছেন। তো এটা কেমন, ক্রেতারা কেমন দাম বলতেছে?
40, 42, 45 এরকম।
40-42। তো কত হলে বিক্রি করতে পারবেন?
এটা 48 হলে বিক্রি করবো।
তো ঠিক আছে, উপযুক্ত দাম পেলে বিক্রি করে দেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি কোথা থেকে আসছেন এগুলো নিয়ে?
এটা আমরা আইছি নাটোর শাহী বাজার থেকে।
নাটোর শাহী বাজার।
হ্যাঁ হ্যাঁ জি, এটা বাড়ির গরু।
তো এই গরুটা কি আপনার? এটা বাড়ির না কেনা গরু? বিক্রি করতে আসছেন?
জি।
তো কত টাকা দাম চাচ্ছেন এটার?
চাচ্ছে তো 80-85,
80-85 দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
ওই বলছে 55-60,
55-60। তো আপনি কত দাম হলে বিক্রি করতে পারবেন?
এই 65-70 হলে বিক্রি করবো।
65-70 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, ন্যায্য দাম পেলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ভালো।
আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমি পাবনাতেন।
পাবনা থেকে আসছেন। তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 90,
90,000 টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
দাম কাছে 75 70 এই পর্যন্ত।
75-70। তো কেমন দাম হলে বিক্রি করতে পারবেন?
মোটামুটি 85 80 এইরকম হলে পরে বিক্রি করবো।
তো ঠিক আছে, ন্যায্য দাম পেলে আপনি গরুটা বিক্রি করে দিবেন।
তা তো অবশ্য। গরু তিনটে।
আপনি কি গরুর ব্যবসা করে থাকেন মূলত?
হ্যাঁ, গরু ব্যবসা করি।
তো আমার দর্শকরা যদি কোনো আপনার কাছ থেকে গরু নিতে চায়, আপনি কি দিতে পারবেন তাদের?
হ্যাঁ হ্যাঁ,
কোনো দর্শক যদি আমার কাছ থেকে গরু আপনার কাছে গরু নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন তাদের?
তা তো অবশ্য দেবো, দেবো একটা কথা আটে আনিছি দর্শকের লেগেন তো।
তো আপনার ফোন নাম্বারটা একটু দিবেন।
আমার তো কাকা ফোন নাই।
ফোন নাই? তো ঠিক আছে, আপনি গরুটা নিয়ে আসছেন, ন্যায্য দাম পেলে বিক্রি করেন।
না বেটা।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, এই যে। আচ্ছা, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
আমি আর দুইটা আনছি।
দুইটা আনছি। তো আপনার কোথা থেকে আসছেন?
আমি আছি ভাঙড় হারপাড় থেকে।
ভাঙ্গুড়া হারোপাড়া থেকে। তো এটার কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা 135 দাম।
1,25,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
105 2 এইরকম।
105 2। তো এটার কত দাম হলে বিক্রি করতে পারবেন?
এটা 15,000 হলে বিক্রি হবে।
1,15,000 টাকা।
হ্যাঁ।
তো ঠিক আছে, ন্যায্য দাম পালে গরুটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
কোথা থেকে আসছেন আপনার গরু নিয়ে?
পাবনা।
পাবনা থেকে। তো এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে লেগা এ শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। তো এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
10 টাকা করে দোয়াইছি।
10 টাকা দিয়েছেন। তো এটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 90।
90,000 টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
ও 65 70।
তো কত দাম হলে বিক্রি করতে পারবেন এটা?
80 মাসে হলি বেচার চিন্তা।
80-র উপরে হলে বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, ন্যায্য দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
তো গরু নিয়ে কোথা থেকে আসছেন আপনারা?
আমরা এই চাট মরতে নাইছি, এই একটাই লিয়েছি।
কয়টা গরু নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন। তো এটা কেমন দাম পড়বে?
এই 70-75 দাম বলতেছে।
70 ক্রেতারা দাম বলতেছে। তো কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
আমি তো 1 লাখ ধরে বসে আছি, 1 লাখ হলে বেচবো।
এই গরুটা থেকে কি কত লিটার দুধ পাচ্ছেন আপনারা?
না, আমার গরু বিয়ে নেই দাদা, আমার গরু বিয়ে নেই, আমার বকনা গরু, বকনা গরু।
গরু প্রেগনেন্ট আছে। তো ঠিক আছে, তো উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
আছি মোটামুটি।
তো আপনি কোথা থেকে আসছেন গরুগুলো নিয়ে?
আমি ভাঙ্গুড়ার পশ্চিম পারে।
ভাঙড়ার পশ্চিম পারে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
10টা ভাই।
10টা। তো কয়টা গরু বিক্রি করতে পারছেন?
10টার ভিতরে একটা গরু বেচছে, আর 9টা গরু রয়েছে। গোয়ার ভিতরে আসবে হাঁস ভাই।
কেন ক্রেতার অভাব হাটে?
আর কি তার খুব অভাব ভাই।
তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম 1,05,000 ভাই।
1,05,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
তো কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এটা দেখতেছি এটা 15,000 লস যাচ্ছে।
কোনো লস যাচ্ছে, মানে ক্রেতার অভাবে আমরা লসের কারণে বিক্রি করতে পারছেন।
হ্যাঁ, 15,000 লস যাচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এখন ওই অবস্থায় বেচা লাগতেছে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, তো নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
তো ঠিক আছে, আপনি ন্যায্য দাম পেলে গরুগুলো বিক্রি করবেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
তো আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন?
তালগাছি থেকে।
তার কাছে থেকে এখানে বিক্রি করতে আসছেন।
হ্যাঁ,
তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
9টা।
9টা। তো 9টা কোন কোন জাতের গরু আছে এখানে?
অস্ট্রেলিয়া আছে, ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, এই ধরনের গরু।
তো এই কালো গরুটার আপনি কেমন দাম চাচ্ছেন?
দাম তো 85,000,
তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
60-65 যে রকম বলে যাদের,
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
আর 70 মতো এটা বেচা চিন্তা ভাবনা।
70-এর উপরে হলে বিক্রি করতে পারবেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ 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 ভাই।
তো ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন আপনি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। তো আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন?
বাঘাবাড়ি।
বাঘাবাড়ি থেকে এখানে নিয়ে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
এই একটা,
একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন। তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম যদি 75।
75,000 টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা কেমন দাম বলতেছে?
এই একজন একরকম কয় 60,000 কয়, কেউ 60-এর নিচে কয়।
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
এখন
কত টাকা বা নয় তাও তার পাওয়া যায় না।
তো ঠিক আছে, উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন আপনি। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমি সাহাদপুর বাড়ি।
সাদাতপুর থেকে আসছেন। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 75,
75 দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
এই 45, 50।
45-50। তো আপনি কত দাম হলে বিক্রি করতে পারবেন?
আমি 55 হলে বেশি এলাকা।
55 টাকা হলে বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, যার ভালো লাগবে কথা বলে নিতে পারবে। তো ঠিক আছে, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ রে, অরিজিনাল অস্ট্রেলিয়া।
তো নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সব কাজ।
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
আমাদের বাড়ি সাজাদপুর থানা।
সাদাতপুর থানা। তো কয়টা গরু নিয়ে আসছেন?
আর সে দুইটা লিয়াই বাকনা।
দুইটা বকনা বাচ্চা। তো এই দুটা বকনার কেমন দাম পড়বে?
এ বাবা, একটু এক দাম চাইতেছি এখন আল্লাহ ভাইকে।
তো কত টাকা চাচ্ছেন?
ওটা যাইতে 65, ওটা যাইতে
তো ক্রেতারা কি এখনো দাম বলছে নাকি বলে নাই?
এখনো লোকজন নাই।
মানে হাটের ক্রেতার অভাব।
হ্যাঁ, অভাব।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়।
হ্যাঁ, সুস্থ আছে, সব কিছু খায়।
তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন।
অবশ্যই।
ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি, আমি ঈশ্বরদী আওতাপাড়ায় থেকে।
তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে? ঈশ্বরদী থেকে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা নিয়ে আসছেন। এখনো কি বিক্রি করতে পারছেন?
না না, এখনো বিক্রি করতে পারি নাই।
তো তিনটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওইটার দাম চাচ্ছি 1,25,000, এইটার দাম চাচ্ছি 75,000, আর এইটা চাচ্ছি 75,000।
তো ক্রেতা ভাইরা কেমন দাম বলছে?
এটি বলছে 65,000, ওইটা বলে 63, 63.5, ওইটা বলে 90, 95।
তো গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি,
তো আপনার এখানে কোন কোন জাতের সার আছে?
এখানে আছে অস্ট্রেলিয়া করস, সাইয়াল।
এগুলো এখন সব আদাত, দাঁতে নাই এখনো।
না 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 না।
তো আসলে কুরবানিকে টার্গেট করে কেউ নিতে পারবে।
জি জি,
তো গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায়।
সুস্থ সবল। জি জি জি।
তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুগুলো বিক্রি করে দিবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো আপনার বাসা কোথায়, কোথা থেকে আসছেন?
আটঘরিয়া।
আটঘরিয়া থেকে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই গরু নিয়ে আসছেন। তো গরুটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। দাঁতে কয়টা?
দাঁত ছাড়া।
দাঁত ছাড়া। তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে সাথে?
না, বাচ্চা নেই।
বাচ্চা নাই। তো এটার কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,40,000।
1,40,000 টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতা ভাইরা কেমন দাম বলতেছে?
10,000 করছে।
1,10,000 টাকা দাম চাচ্ছে।
1,10,000 করছে।
10,000 বলছে। তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
20,000 হলে ব্যাস।
1,20,000 টাকা বিক্রি করতে পারবেন। তো ঠিক আছে, আপনি ন্যায্য দাম পেলে গরুগুলো বিক্রি করে দিবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
কালিকাপুর থেকে।
কালিকাপুর থেকে। তো কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা গরু নিয়ে আসছি,
তিনটা গরু নিয়ে আসছেন। তো গরু কি দু একটা বিক্রি করতে পারছেন?
একটাও বিক্রি করে নেই।
তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
দাম একটু কম,
দাম কম। তো এটা এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম করছে 80,000,
আর তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
85,000 টাকা হলে বিক্রি করে দেবো।
কোথায়? তো ঠিক আছে, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, নিয়মিত খাবার দাবার খায়, কোনো রোগে আক্রান্ত নাই তো?
সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খায় না।
তো ঠিক আছে, আপনি দাম পেলে বিক্রি করে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
ভালো লাগছে। তো কোথা থেকে আসছেন গরু নিয়ে?
কাটেঙ্গা।
তো কয়টা গরু নিয়ে আসছেন?
একখানে।
একটাই আনছেন। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
1,10,000।
1,10,000। তো গরুটার কি বাচ্চা আছে সাথে?
5 মাস গাব।
5 মাস গাব। তো এটার কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 1,10,000।
1,10,000 টাকা দাম। তো গরুটা সামান্য সুস্থ সবল আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো।
তো আপনি ন্যায্য দাম পেলে গরুটা বিক্রি করে দিবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো আপনি কোথা থেকে আসছেন গরু নিয়ে?
নাটোর থেকে।
নাটোর থেকে।
নাটোর থেকে।
তো কয়টা গরু নিয়ে আসছেন?
দুটা।
দুইটা গাভী গরু নিয়ে আসছেন।
গাভী গরু, বাচ্চা আছে।
গাভীর সাথে বাচ্চা আছে? তো এই গরুটার কেমন দাম পড়বে?
এ গরুটা 155 দাম পড়বে।
155 টাকা। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
ক্রেতারা বলতেছে 30 ভাঙ্গিয়া।
30 ভাঙে। তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
আমি 150 হলে বিক্রি করতে পারবো।
তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করবেন। তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে?
হ্যাঁ, সুস্থ আছে।
তো পরে আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা আমরা দেখি।
165।
1 লক্ষ দাম চাচ্ছেন, 1,65,000 টাকা।
1,65।
তো এটা কি দাম বলছে এখনো?
দাম বলছে।
কত টাকা দাম বলছে?
40।
40। তো হাটে কি ক্রেতার অভাব?
হ্যাঁ, ক্রেতার অভাব।
ক্রেতার অভাব।
ক্রেতার অভাব।
তো ঠিক আছে, আপনি উপযুক্ত দাম পেলে গরুটা বিক্রি করে দেবেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো মথুরাপুর চাটমোহর।
মথুরাপুর চাটমোহর। তো কয়টা গরু নিয়ে আসছেন হাটে?
এই দুইটা।
দুইটা নিয়ে আসছেন। তো কত দাম চাচ্ছেন এটার?
এটা যাচ্ছে 1,70,000।
1,70,000 টাকা দাম চাচ্ছেন। তো ক্রেতারা কেমন দাম বলতেছে?
এ 30, 35, 40।
তো আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন?
150 হলে বিক্রি করতে পারবো।
1,50,000 টাকা দাম চাচ্ছেন।
1,50,000 হলে।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল?
সুস্থ সবল।
আর আপনি কি গরুর ব্যবসা করে থাকেন?
হ্যাঁ, গরুর ব্যবসা করি।
তো আমার দর্শকরা গরু চাইলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01750832511।
ঠিক আছে, যাদের ভালো লাগবে আপনার সাথে কথা বলে গরু সংগ্রহ করতে পারে।
হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।